প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতি ভালোবাসা প্যারা লাগে রে। এক ভণ্ড মেয়ের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটারে বারোটা বাজাইছি।
ডক্টর ইউনূস সাহেব, আপনারা জানেন প্যারিসের অলিম্পিকের উনি তিনজন বিশেষ অতিথির একজন। পৃথিবীর এত বড় অলিম্পিকের এটা হচ্ছে বাংলাদেশের গর্ব।
মাননীয় স্পিকার, ডক্টর ইউনূসকে নিয়ে কিছু কথা না বললেই, ডক্টর ইউনূস বাংলাদেশের সম্পদ না পৃথিবীর সম্পদ। ডক্টর ইউনূস আমাদের মতো না। আমার ফোনে সবচেয়ে বড় ভিআইপি ফোন করে জয়নাল আবেদিন ফারুক সাহেব, আর ডক্টর ইউনূসের ফোনে ফোন করে হিলারি ক্লিন্টন। মনে রাখতে হবে সে কোথায় উঠে গিয়েছেন।
Wake up to reality.
इस दिल की बातों में जो आते हैं वो भी दीवाने हो जाते हैं, मंजिल तो राह ढूंढ लेते हैं, रास्ते मगर।
বিয়ের কার্ডে লেখা ছিল কেউ মদ খেয়ে আসবেন না, বরই আসেনি।
इस दिल की बातों में जो आते हैं वो भी दीवाने हो जाते हैं, मंजिल तो राह ढूंढ लेते हैं, रास्ते मगर।